আসসালামু আলাইকুম, এআর টিভিতে স্বাগতম। বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে আসছি আমি এম এ টি রিপন। চট্টগ্রাম বিভাগে ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি দিনের পর দিন অবনতি হচ্ছে এবং সর্বশেষ যে খবর বা আপডেট পাওয়া গেছে, আগামী আটচল্লিশ ঘন্টায় বন্যা পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই অবস্থায় যেহেতু কুমিল্লা, ফেনী লোকে লোকজনেরা বন্যার সাথে বা পানির সাথে যুদ্ধ করে তারা অভ্যস্ত নয়, তাই তাদের স্পিড বোট নামক বোট, নৌকা বা বড় ধরনের ট্রলার নেই। ছোট ছোট ট্রলার বা নৌকা যেগুলো আছে এগুলা দেয়া তাদেরকে সামলানো যাচ্ছে না। এখন এই অবস্থা আসছে তাদের বাড়িগুলো দোতলা এবং কখনো কোথাও কোথাও তিনতলা পর্যন্ত পানি উঠে যাচ্ছে। তাই এআর টিভি থেকে সকলের কাছে আবেদন জানাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মতো যাদের ব্যক্তিগত হেলিকপ্টার আছে সেই সকল হেলিকপ্টার নিয়ে ফেনীবাসীকে উদ্ধার করার জন্য এবং এবং খাবার পরিবেশ বা খাবার বিতরণ করার জন্য আবেদন জানাচ্ছি। এআর টিভির পাশেই থাকুন, পরবর্তী আপডেট আসতেছে।